কান্তারের পথ ছেড়ে সন্ধ্যার আধারে সে কে এক নারী এসে ডাকিল আমারে বলিল তোমার চাই বেতের ফলের মতো নিলাভ ব্যথিত তোমার দুই চোখ খুঁজছি নক্ষত্রে আমি কুয়াশার পাখনায় নাই সন্ধ্যার নদী জলে নামেছে আলোক জোনাকিরে দেহ হতে খুঁজেছি তোমারে সেইখানে ধূসর প্যাঁচার মতো ডানা মেলে অঘ্রাণের অন্ধকারে ধান সিঁড়ি বেয়ে বেয়ে সোনার সিঁড়ির মতো ধানে আর ধানে তোমারই খুঁজেছি আমি নির্জন পেঁচার মতো প্রাণে দেখিলাম দেহতার বিমর্ষ পাখির রণে ভরা সন্ধ্যার আধারে ভিজে শিশিরের ডালে সেই পাখি দেয় ধরা বাঁকা চাঁদ থাকে যার মাথার উপর সিং মতন বাঁকা নীল চাঁদ শোনে যার স্বর কড়ির মতন সাদা মুখ তার হিম চোখে তার হিজল কাঠের রক্তিম চিতা জলে যায় দক্ষিণ শিয়রে মাথা শঙ্খমালা যেন পড়ে যায় সে আগুনে হায় চোখে তার যেন শত শতাব্দীর মীল অন্ধকার স্তন তার করুণ শঙ্খের মতো দুধে আদ্র কবিকার শঙ্খিনিমালার এ পৃথিবী একবার পাই তারে পাই না কোয়ার এ পৃথিবী একবার পাই তারে পাই না কোয়ার